Hi audience, GP Affairs আপনাদের স্বাগত জানাই। আমি সনাতন মণ্ডল। ইরানের সরকার বিরোধী বিক্ষোভ 12-13 দিন ধরে চলছে। এই বিক্ষোভের ফলে কিন্তু ইরানের রাজধানী তেহরান সহ বিভিন্ন জায়গায় মিছিল করছে সেদেশের নাগরিক এবং এই বিক্ষোভের কারণ মূলত ছিল কিন্তু অর্থনৈতিক সংকট ও মুদ্রাস্ফীতি ও রিয়ালের পতনকে উল্লেখ করে। রিয়াল কি? রিয়াল হচ্ছে ইরানের কারেন্সি। আর এই বিক্ষোভ এতই তীব্রতর হয়েছে যে ইরানের সরকার বাধ্য হয়ে তাদের ইন্টারনেট পরিষেবা কিন্তু বন্ধ করে দিয়েছে এবং বিক্ষোভকারীরা চাইছে যে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনি তিনি পদত্যাগ করুন। এদিকে ইরানের সেনাবাহিনী আপ্রাণ চেষ্টা করছে কিভাবে এই অবস্থাকে কন্ট্রোলে আনা যায়। এদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তিনি ইরানের নেতাদেরকে হুমকি দিয়েছেন। ইরানের এই বিশৃঙ্খলা পরিস্থিতির সুযোগ নিয়ে ইরানে কিন্তু মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প অ্যাটাক করলে করতেও পারেন। আপনারা হয়তো জানতে চাইবেন যে ইরানের যে বিক্ষোভ চলছে সেটা কতটা তীব্রতর এবং এর ফলে কি কি হয়েছে। দেখুন, মৃত্যুর সংখ্যা 200 পার হয়ে গেছে। আর এদিকে তারা 34টা বিক্ষোভকারীরা 34টা কিন্তু মসজিদ জ্বালিয়ে দিয়েছে ইতিমধ্যে। ইরান যদি এই বিক্ষোভ খুব তাড়াতাড়ি কন্ট্রোল করতে না পারে তাহলে কিন্তু ইরানের শত্রুরা ইরানের উপর অ্যাটাক করলেও করতে পারে। কারণ দেখা গিয়েছে ইতিহাসে যতবার কোনো দেশ ইন্টারনালি উইক হয়েছে, ইন্টারনালি সেই দেশে বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে, সেই দেশগুলোকে কিন্তু তারপরই তার শত্রু দেশরা আক্রমণ করেছে। ইরানের আইন অনুযায়ী কিন্তু তাদের সর্বোচ্চ নেতার ছবি জ্বালানো এক গুরুতর অপরাধ এবং এটি কিন্তু তাদের ধর্মীয় ও রাজনৈতিক কর্তৃত্বের বিরুদ্ধ চেতনার প্রতীক। তারপরেও কিন্তু বিভিন্ন জায়গায় ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনির কিন্তু ছবি পোড়ানো হচ্ছে। আর এদিকে একটা ভিডিও ভাইরাল হয়েছে যে এক নারী সিগারেট ধরাবার জন্য আয়াতুল্লাহ খামেনির একটা ছবিতে আগুন দিয়ে তারপর সেই জ্বলন্ত ছবির আগুন দিয়ে তিনি সিগারেট ধরাচ্ছেন। এমনিতেই ইরানের নারীদের ধূমপান করা বারণ, আর এদিকে ইরানের এই নারী দুটো নিষিদ্ধ কাজ একসঙ্গে করছেন। একটা তো তাদের সুপ্রিম লিডারের ছবি আগুন দিয়ে জ্বালিয়েছেন, এটা একটা নিষিদ্ধ কাজ, আর দ্বিতীয়ত সেই আগুন দিয়ে তিনি সিগারেট ধরাচ্ছেন, অর্থাৎ দুটোই কিন্তু নিষিদ্ধ কাজ। আর এদিকে ইরানিয়ান ওই লেডি এই দুটি নিষিদ্ধ কাজ করে তিনি প্রতিবাদ জানিয়েছেন তার সরকারের বিরুদ্ধে। আপনারা জেনে থাকবেন যে এই বিক্ষোভের আগে কিন্তু ইরানে আরও একটা বিক্ষোভ কিন্তু হয়ে গেছে, সেটি হচ্ছে হিজাবের বিরোধিতা বিক্ষোভ। দেখুন, ইরানে কিন্তু হিজাব পরা এমনিতে বাধ্যতামূলক ছিল না আগে, এটা আমি বলছি 1979 সালের আগে পর্যন্ত। কিন্তু 1979 সালের দিকে যে ইসলামিক বিপ্লব হয়, এরপর থেকে কিন্তু ইরান একটা ইসলামিক থিওক্রেটিক স্টেটে পরিণত হয়। ফলে পরবর্তীতে 1983 সাল থেকে কিন্তু হিজাব বাধ্যতামূলক করা হয় এবং এর জন্য কিন্তু হিজাবের আইনও তৈরি করা হয়। নারীদের চুল, ঘাড় ও শরীর ঢেকে রাখা বাধ্যতামূলক, আইন ভাঙলে জরিমানা, গ্রেপ্তার এবং কারাদণ্ড হতে পারে। এবং এই আইনটি হলো ঘাস ই ইরশাদ। এই বিক্ষোভটাও কিন্তু বেশ তীব্রতর হয়েছিল যখন মাহসা আমিনি নামে 22 বছরের এক কুর্দি তরুণীকে হিজাব সঠিকভাবে না পরার জন্য তাকে প্রথমে গ্রেপ্তার করা হয় এবং পরবর্তীতে পুলিশি হেফাজতে কিন্তু তার মৃত্যু হয়। ফলে এই বিক্ষোভ কিন্তু তীব্র আকার ধারণ নিয়েছিল। ফলে স্লোগান উঠেছিল যে ওমেন লাইফ ফ্রিডম। তার ফলে কিন্তু ইরানের নারীরা কিন্তু হিজাব খুলে ফেলা, চুল কাটা, প্রতিবাদ মিছিল, বিভিন্ন স্টেপ কিন্তু সরকারের বিরুদ্ধে নিয়েছে। কিন্তু বর্তমানে যে বিক্ষোভ হচ্ছে, মসজিদ জ্বালিয়ে দেওয়া, 200-র বেশি মানুষ মেরে ফেলা, কিন্তু এটি ছিল মূলত অর্থনৈতিক সংকট ও মুদ্রাস্ফীতি ও রিয়ালের পতনকে কেন্দ্র করেছিল। আপনারা যদি জানতে চান যে রিয়ালের পতন কতটা হয়েছে, দেখুন $1 সমান সমান 90 রুপির আশেপাশে আমাদের ইন্ডিয়ান কারেন্সি। আর এদিকে ভারতীয় 1 রুপি ইরানের 465 রিয়ালের সমান। তাহলে ভাবুন কি পরিমাণে রিয়ালের পতন। এছাড়া ওয়ার্ল্ড ব্যাংকের রিপোর্ট অনুযায়ী ইরানের খাদ্য এবং মৌলিক পরিষেবার খরচ প্রচুর পরিমাণে বৃদ্ধি পেয়েছে। ফলে কিন্তু মধ্যবিত্ত থেকে নিম্ন আয়ের মানুষের জীবনযাত্রায় চাপ পড়েছে। ফলে ইরানের বিক্ষোভের মূল কারণ হয়ে দাঁড়িয়েছে কিন্তু অর্থনৈতিক ক্ষোভ। আর বর্তমানে সেই অর্থনৈতিক ক্ষোভ থেকে কিন্তু বিক্ষোভ এখন সরকার বিরোধী বিক্ষোভে কিন্তু রূপ নিয়েছে। এই বিক্ষোভকে কিন্তু ধর্মবিরোধী বিক্ষোভও বলা যেতে পারে, কারণ তা না হলে কিন্তু সে দেশের 34টি মসজিদকে এইভাবে জ্বালিয়ে দেওয়া হতো না। ইরানের যে অ্যাম্বাসি লন্ডনের কেনসিংটনে, সেই অ্যাম্বাসিতে 10ই জানুয়ারি একটা ঘটনা ঘটে গেছে। এক বিক্ষোভকারী কি করেছে, ইরানের যে জাতীয় পতাকা, সেই পতাকা নামিয়ে তাদের অ্যাম্বাসি থেকে ইরানের পুরনো পতাকা টানিয়ে দিয়েছে। পুরনো পতাকা মানে দেখুন, ইরানে কিন্তু 1979 সালের আগে এই পতাকা কিন্তু তাদের ছিল না। এই পতাকা তাদের তৈরি করা হয়েছে 1979 সালের ইসলামিক বিপ্লবের পর। ইসলামিক বিপ্লবের পরে কিন্তু তাদের ধর্মীয় লেখা ও ইসলামিক প্রতীক চিহ্ন কিন্তু এই পতাকায় ব্যবহার করা হয়েছে। আর নাহলে এই পতাকার যে তিনটে কালার সেমই ছিল, শুধু চিহ্নটা ছিল আলাদা। পতাকায় কিন্তু এর আগে চিহ্ন ছিল কিন্তু একটা লায়ন অর্থাৎ সিংহ এবং সূর্যের চিহ্ন ছিল, যা 1979 সালের পূর্বে ব্যবহার করা হতো। এটি ইরানের ঐতিহাসিক, সাংস্কৃতিক ও জাতীয় প্রতীক। এবং এই ইরান কিন্তু 1979 সালের আগে কিন্তু একটি ধর্মনিরপেক্ষ দেশ ছিল। আপনারা যদি এখন জিজ্ঞাসা করেন যে 1979 সালের আগে ইরানের যে পতাকা ছিল, সেই পতাকায় একটা সিংহ এবং সূর্যের যে চিহ্ন, এই চিহ্নের মানে কি? দেখুন, সিংহ মানে শক্তি ও সাহসের প্রতীক, শিয়া ইসলামে ইমাম আলীর প্রতীক হিসাবেও দেখা হয়। আর সূর্য হচ্ছে শক্তি, রাজত্ব ও ঐতিহাসিক এবং ইরানের পূর্ব ইসলামিক সংস্কৃতির প্রতীক। এই যে দুটো পতাকা দেখছেন, একটিতে একটা সিংহ এবং একটা সূর্য, এটি হচ্ছে ইরানের পুরানো পতাকা। আর যে পতাকাটি এই পাশে দেখতে পাচ্ছেন, শুধুমাত্র মাঝখানে যে ইসলামিক প্রতীক চিহ্ন ব্যবহার করা হয়েছে, এটি হচ্ছে ইরানের বর্তমান পতাকা। বর্তমানে যে পতাকা, সেই পতাকায় এই সিংহ এবং সূর্যের বদলে ইসলামিক প্রতীক চিহ্ন কিন্তু ব্যবহার করা হয়েছে। আর নাহলে কালার কিন্তু পতাকার সেমই আছে। ইরানে একের পর এক যে বিক্ষোভ হচ্ছে, কখনো হিজাব নিয়ে, কখনো অর্থনৈতিক মন্দার কারণে, এর পেছনে কি কোনো দেশের ষড়যন্ত্র আছে? দেখুন, ষড়যন্ত্র আছে কিনা সেটা তো এখনো প্রমাণ হয়নি, তবে এর ফলে ইরানের শত্রু দেশের অনেক লাভ হবে। তাহলে কি ধরনের লাভ হবে? দেখুন, ইরানের পারমাণবিক কর্মসূচি এটা দুর্বল হয়ে যাবে, কারণ ইরান দীর্ঘদিন ধরে যে পারমাণবিক বোমা বানানোর যে স্বপ্ন দেখে আসছে, এই স্বপ্নে কিন্তু ব্যাঘাত ঘটবে। ফলে এই বোমা বানাতে তাদের কিন্তু অনেক দেরি হয়ে যাবে। এর ফলে কিন্তু ইসরায়েল, ইউএস অর্থাৎ ইরানের যেসব শত্রু দেশ, এরা কিন্তু একটা সিকিউরিটি পাবে, কারণ ইরান যদি নিউক্লিয়ার বোমা না বানাতে পারে তাহলে এইসব দেশের ইরান খুব একটা ক্ষতি করতে পারবে না। দ্বিতীয়ত, ইরান সমর্থিত জঙ্গিরা দমন হবে। তার মানে হচ্ছে ইরান সমর্থিত যেসব গোষ্ঠীগুলো আছে, যেমন হিজাবুল্লাহ লেবাননে, হামাস গাজায়, হুতি আছে ইয়েমেনে, ইরান দুর্বল হলে এদের অর্থ সরবরাহ ও অস্ত্র সরবরাহ কোন দেশ করবে? সুতরাং ইরান দুর্বল হলে এইসব গোষ্ঠীগুলো কিন্তু দুর্বল হয়ে যাবে। এই হিজাবুল্লাহ, হামাস, হুতি এরা দুর্বল হয়ে যাবে। ইরান দুর্বল হলে আরও একটা জিনিস হবে, সেটা হচ্ছে সৌদি আরব, ইউএই, বাহরিন ও ইসরায়েলের আরও কাছাকাছি চলে আসবে। আব্রাহাম যে অ্যাকর্ডস আছে সেটা কিন্তু আরও বেশি শক্তিশালী হবে। ফলে মধ্যপ্রাচ্যে মার্কিন প্রভাব পুনঃপ্রতিষ্ঠিত করতে কিন্তু বেশ সহজ হয়ে যাবে। ইরান দীর্ঘদিন ধরে যে মার্কিন আধিপত্যকে চ্যালেঞ্জ জানিয়ে আসছিল, এতে কিন্তু ব্যাঘাত ঘটবে এবং ইরানের অ্যান্টি ইউএস অ্যাক্সিস কিন্তু দুর্বল হয়ে যাবে। আর মার্কিন নেতৃত্বাধীন বিশ্ব ব্যবস্থা শক্তিশালী হবে। তেলের বাজারে মার্কিন প্রভাব বাড়বে। ইউএস অলরেডি ভেনেজুয়েলায় আক্রমণ করেছে, আর ভেনেজুয়েলার যদি তেল ইউএস দখল করে নেয় তাহলে তো ইউএসের শুধু টাকা আর টাকা, কারণ ইরান যদি তেল না বিক্রি করতে পারে তেলের বাজারে যে মার্কিন প্রভাব বাড়বে এতে কোনো সন্দেহ নেই। ইরানের এই বিক্ষোভ ইরানকে কি গৃহযুদ্ধের দিকে নিয়ে যাচ্ছে? দেখুন, আগামী 5 থেকে 10 বছরের মধ্যে গৃহযুদ্ধের আশঙ্কা ইরানে নেই বললেই চলে। তবে ইন্টারনাল যেসব কনফ্লিক্ট এগুলো চলতে থাকবে। আর ইরানের শত্রু দেশরা চাইছে ইরানে একবার সরকার চেঞ্জ করার, একটা প্রো ইউএস গভর্নমেন্ট বা প্রো ইসরায়েলি গভর্নমেন্ট যদি ইরানে বসানো যায় তাহলে কিন্তু তাদের যুদ্ধ করা লাগলো না, আর এদিকে তারা নিরাপদ হয়ে গেল। ইরানে যেসব দ্বন্দ্ব বর্তমানে চলছে সেগুলো হচ্ছে সামাজিক ও সাংস্কৃতিক দ্বন্দ্ব। আর তরুণ প্রজন্মের ইরানের যে জনগণ তারা 60%-এর বেশি কিন্তু লিবারেল মাইন্ডসেটের। এদিকে আবার নির্বাচনে বিকল্পের অভাব রয়েছে ইরানে। এদিকে আবার কুর্দি, বালোচ এবং আরব সংখ্যালঘুদের মধ্যে ক্ষোভ, এইসব বিভিন্ন কারণেই কিন্তু ইরানে মাঝে মধ্যে বিক্ষোভ হচ্ছে। তবে আশা করব ইরানে খুব শীঘ্রই শান্তি ফিরে আসবে এবং যে বিক্ষোভগুলো হচ্ছে সবই শান্ত হয়ে যাবে। আজকের মতো এই পর্যন্তই। যদি আপনাদের এরকম ইনফরমেটিভ ভিডিও ভালো লেগে থাকে তাহলে GP Affairs subscribe করুন এবং সঙ্গে থাকা বেল আইকন প্রেস করুন।